আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ Tanvir Hasan. তো প্রবলেম সলভিং ক্লাসে সবাইকে স্বাগতম। তো বিগত ম্যাথ অলিম্পিয়াডে আসা একটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। তো আজকের সমস্যার মূল বিষয়বস্তু হচ্ছে ফাংশন। তো এইটা কারা দেখতে পারবে? তো এটা হচ্ছে secondary এবং হায়ার secondary, অর্থাৎ ক্লাস 9 থেকে 12 পর্যন্ত যে সকল শ্রেণীর অন্তর্ভুক্ত আছে তারা একটা দেখতে পারো। তো এখানে যে গাণিতিক সমস্যাটা দেওয়া আছে সেটা আমরা এখন পড়ে নিই। যদি n জোড় হয় তাহলে Tn equal to Tn minus 1 plus 1। যদি n বেজোড় হয় তাহলে Tn equal to Tn minus 2 plus 2। T1 equal to 7 হলে T 2020 এর ভ্যালু কত? তাহলে আমাদের তারা এখানে দুইটা কন্ডিশন দিয়ে রেখেছে। একটা যদি জোড় হয় তাহলে ফাংশনটা একরকম হবে, আবার n এর ভ্যালু যদি বেজোড় হয় তাহলে আরেক রকম ফাংশন হবে। আর তারা আমাদেরকে একটি ক্লু স্বরূপ এখানে T1 এর ভ্যালুটা 7 দিয়ে রেখেছে। তো এরকম ফাংশনের ক্ষেত্রে আমাদেরকে ম্যানুয়ালি ধারাবাহিকভাবে ডিজিটগুলো ইনপুট করতে হবে। তো ইনপুট করার পর আমাদেরকে এটা চেক করতে হবে সেটা কোনো প্যাটার্ন ফলো করছে কিনা। তো প্যাটার্ন ফলো করার পর তারপরে আমরা যারা যে প্রশ্নটা চেয়েছে আমরা সেটা উত্তর করার চেষ্টা করব। যেহেতু আমার T1 এর ভ্যালু দেওয়া আছে, আমি এখন T2-র ভ্যালু বের করার চেষ্টা করব। তো T2 যখন আমি এখানে বসাচ্ছি, মানে এখানে n এর পরিবর্তে আমি 2 বসাচ্ছি, তো এখানে 2 কিন্তু একটা ইভান নাম্বার, মানে জোড় সংখ্যা। তাহলে আমাকে প্রথম যে শর্তটা সেটাকে আমাকে ফলো করতে হবে, T2 equal to T2 minus 1, মানে T1 plus 1। T1 এর ভ্যালু হচ্ছে 7 plus 1 equal to 8। এখন আমি T3 এর ভ্যালুটা বের করার চেষ্টা করব। যেহেতু 3 একটা অড নাম্বার, তাহলে আমাকে সেকেন্ড কন্ডিশনটা ফলো করতে হবে, T3 equal to T3 minus 2 plus 2, মানে কি T1 plus 2। T1 এর ভ্যালু হচ্ছে 7 plus 2 equal to 9। তো আশা করি দুইটা বের করার পর T4, T5 এবং T6 এর ভ্যালুটা কীভাবে বের করেছি সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো ধারাবাহিকভাবে। তো আমরা যে এখন ফাংশনের মধ্যে ইনপুট দেওয়ার পর যে মানগুলো পেলাম এখানে আমি তুলে ধরলাম। তো এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমি বিজোড়গুলাকে আগে প্রথমে দেখাই যে T1, T3, T5, তো তিনটা যখন অড নাম্বার আমি ফাংশনে ইনপুট দিচ্ছি, তো আমি আউটপুটগুলোর দিকে তাকাই, 7, 9, 11, তো তাদের আউটপুটের যে বৃদ্ধির হারটা সেটা কিন্তু 2 করে। আবার যদি আমি T2, T4, T5 অর্থাৎ জোড়ের যে ফাংশনটা আছে ওইটার দিকে যদি আমি খেয়াল করি, তাহলে এখানে 8, 10, 12, এখানে কিন্তু 2 করে 2 করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা এখানে বলতে পারি না যে এটা একটা সিকোয়েন্স ফলো করছে। তোমরা কি বলতে পারো যে এই সিকোয়েন্সটা কি? এটা হচ্ছে তোমরা নবম দশম শ্রেণীতে পড়া জেনারেল ম্যাথে সাধারণ যে গুণ সমান্তর ধারা রয়েছে সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো আমরা কিন্তু নবম দশম শ্রেণীতে এই সূত্রটার সাথে সবাই মনে হয় পরিচিত আছি, যে শেষ পদ ইকুয়াল টু প্রথম পদ প্লাস পদসংখ্যা -1 ইন্টু সাধারণ অন্তর। তো তোমরা বলতে পারো যে এই সূত্রটা হঠাৎ দেখার কারণ কি? আমরা এখন যদি 2 2 করে বৃদ্ধি পেতে থাকে এবং 2020তম পদ পর্যন্ত যদি যাই, মানে এটাকে যদি আমরা একটা ধারা আকারে সাজাই, তাহলে কিন্তু আমরা উক্ত ধারা থেকে 220তম পদটা কত হবে সেটা কিন্তু আমরা এখানে বের করতে পারবো। এখন তোমরা বলতে পারো যে আমরা বেজোড়ের যে ফাংশনটা T3 T5 এটা দিয়ে কাজ করব না কেন? আমরা যদি বেজোড়ের ফাংশন থেকে যদি কাজ করি তাহলে 2 2 করে যেহেতু বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমরা কিন্তু কখনো জোড় সংখ্যা তম কোনো একটা পদের মান বের করতে পারবো না। কিভাবে? কারণ বেজোড়ের সাথে যখন একটা জোড় সংখ্যা যোগ করা হয় তখন সেটা সর্বদা বেজোড় সংখ্যাই হয়। সেজন্য আমরা বেজোড়ের যে ফাংশনটা রয়েছে সেটা দ্বারা আমরা কাজ করব না, আমরা জোড়ের যে ফাংশনটা সেটা নিয়ে কাজ করব। তাহলে T2 এখানের যে ভ্যালুটা সেটা হচ্ছে 8, মানে এটা হচ্ছে আমরা লিস্ট যে ইনপুটটা সেটা দিয়ে আমরা যদি শুরু করি, মানে কি এটা প্রথম পদ, আর একদম শেষে যে পদটা শেষ করতে যাচ্ছি তম পদটা সেটা হচ্ছে 220তম পদ। এখানে ডি হচ্ছে সাধারণ অন্তর, যেটা 2 করে বৃদ্ধি পাচ্ছে। এখন মনে করো 2, 4, 6, 8, 10, এখানে 2 থেকে 10 পর্যন্ত পদ কতটা আছে? এখানে তুমি কিন্তু অল্প আছে, তুমি বলতে পারো যে 5টা। এখন এটাকে আমরা অন্যভাবে কীভাবে বের করতে পারি? 10 হচ্ছে শেষ পদ, এটাকে যদি আমরা কত বৃদ্ধির হারটা দ্বারা ভাগ করি, 10 ভাগ 2 ইকুয়াল টু 5, মানে এখানে পদ সংখ্যাটা পেয়ে যাব। ঠিক তেমনইভাবে আমি 220তম পদটাকে বের করতে চাচ্ছি এবং বৃদ্ধির হার হচ্ছে 2। তো 220কে 2020কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে 1010 পেয়ে যাব, মানে পদ সংখ্যাটা পেয়ে যাব। এখন আমরা মানগুলো এখানে ইনপুট করব। 220তম পদ ইকুয়াল টু প্রথম পদ হচ্ছে 8 প্লাস পদ সংখ্যা হচ্ছে 1010 মাইনাস 1 ইন্টু 2 ইকুয়াল টু হচ্ছে 2026। তো আমরা কিন্তু খুব ইজিলি এই ম্যাথটা সলভ করতে পারছি। তো এরকম মানে যদি প্রসেসে যদি তুমি যে কোনো ফাংশনের ম্যাথ আগাও তাহলে তুমি খুব ইজিলি সলভ করতে পারবে। তো আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরও ইন্টারেস্টিং ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।